রেট হলো আটত্রিশশো চল্লিশ, আমি দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এই যে এখানে
পয়েন্ট ফাইভ আর এম গায়ের রেট চার হাজার আটশো আটচল্লিশশো টাকা,
আটচল্লিশশো টাকা গায়ের রেট দিচ্ছেন কত?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
আট দিন
একশো বছরের গ্যারান্টি সহ অরিজিনাল তামা ফায়ার প্রুফ একশো বছরের গ্যারান্টি আছে আমার।
এক
থ্রি আর এম হলো পঁচিশশো টাকা, সেভেন আর এম হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা। আপনার চোদ্দ ছিয়াত্তর তামার লতা, এটার দাম হলো মাত্র চারশো টাকা। তেইশ ছিয়াত্তর হলো আপনার পাঁচশো টাকা।
কত?
আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যদি আমি দাম বেশি ধরি আপনারা আমার কাছে তার নিবেন কেন? চল্লিশ ছিয়াত্তর হলো ছয়শো পঞ্চাশ টাকা, অরিজিনাল তামা ফায়ার প্রুফ। আপনার চোদ্দ ছিয়াত্তর এফটি কেবল, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ।
আচ্ছা
চোদ্দ ছিয়াত্তর এফটি ছয়শো টাকা, অরিজিনাল তামা ফায়ার প্রুফ। তেইশ ছিয়াত্তর আটশো, চল্লিশ ছিয়াত্তর তেরোশো, সত্তর ছিয়াত্তর দুই দুই হাজার টাকা। পাঁচ হাজার দুইশো চল্লিশ আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো। এটা ভাই ভাই জি ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট তামা, আপনি আইসা চেক করে নেবেন ভাই।
ভাই আসলে কি ভাই তামা তো ভাই, ভাই আমি মিস্ত্রি নিয়ে আসবো ভাই।
আপনি ভাই কোনো সমস্যা নেই, মিস্ত্রি ইঞ্জিনিয়ার সব নিয়ে আসেন ধরে, আমার তাতে কোনো সমস্যা নেই। এগুলো হলো বিভিন্ন সাইজের তার আছে ভাই।
সমুদ্র। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আবারও চলে আসলাম সুন্দরবন স্কয়ার মার্কেটে। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ইলেকট্রিক তারের কালেকশনগুলো রয়েছে। যারা আসলে ইলেকট্রিক তার নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এবং কি একটি ঘর তৈরি করতে চাচ্ছেন, আসলে অনেক ভাইয়েরা প্রবাসে থাকেন যারা আসলে একটি ভালো মানের তার কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন, আর প্রাইস কত করে কিভাবে নিতে পারবেন, সম্পূর্ণ তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সো সরাসরি কথা বলে এইসবের জানার আছে মোহাম্মদ আরিফ ভাই। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছে
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আপনার এখানে কি তার সমুদ্র না রাজ্য?
ভাই? এটা তার সমুদ্র রাজ্য গুড়ন যেটা বলেন সবই বলতে পারবেন।
তাই এত পরিমাণে তার একটা দোকানে ভাই
জি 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 ভাই, দেখেন আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, সবগুলো তো দেখানো সম্ভব না, আমি কিছু কিছু আপনাকে ধারণা দিয়ে দিচ্ছি।
ধারণা দিয়ে দিবেন?
জি জি ঠিক আছে।
আচ্ছা, যারা প্রবাসে থাকে তারাও তাদেরকে একটু ধারণা দিন আসলে কিভাবে নিবে তারা।
জি ভাই, এই যে শুরু থেকে এই যে আপনার one point zero R M, one point zero R M গায়ের রেট হলো তেইশশো টাকা, আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকা।
কি তারের গায়ে কি রেটও থাকে নাকি ভাই?
জি ভাই, আমরা তারের গায়ে প্রতিটা তারের রেট হোয়াইট সব দেওয়া আছে।
রেট এবং ওয়েট সবগুলোই দেওয়া আছে।
জি জি, আপনার দোনোটাই দেওয়া আছে।
আচ্ছা,
আপনার হলো গায়ের রেট হলো তেইশশো টাকা ওয়ান পয়েন্ট জিরো, আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকা।
মাত্র নশো টাকা করে।
জি জি, এরপরে ওয়ান পয়েন্ট থ্রি গায়ের রেট হলো আপনার সাতাইশশো টাকা, আমরা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
এটা কি অরিজিনাল তামা?
জি ভাই, অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ একশো গজ।
আচ্ছা,
ঠিক আছে। এরপর হলো one point five R M, one point five R M গায়ের রেট চৌত্রিশশো টাকা, আমি দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
গায়ের রেট চৌত্রিশশো টাকা। গায়ের রেট কিন্তু লেখা আছে চৌত্রিশশো।
জি জি, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা কত দিচ্ছেন? মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ তামা, একশো গজ।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট কভার, একশো গজ।
আচ্ছা,
ঠিক আছে। এরপর two point zero R M, two point zero R M হলো গায়ের রেট হলো আটত্রিশশো চল্লিশ, আমি দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
two point zero. এই যে এখানে গায়ের রেট লেখা আছে আটত্রিশশো চল্লিশ টাকা,
আমি দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। লাল, কালো, হলুদ, সবুজ, আপনি যেটাই নেন একই দাম।
একই দাম।
জি একই দাম।
আচ্ছা,
ঠিক আছে। এরপর হলো two point five R M.
two point five R M
জি, এই যে two point five R M গায়ের রেট চার হাজার আটশো আটচল্লিশশো টাকা,
আটচল্লিশশো টাকা গায়ের রেট দিচ্ছেন কত?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
আটচল্লিশশো টাকা গায়ের রেট মাত্র দিচ্ছেন উনিশশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট তামা, একশো গজ পাকা থাকবে, গ্যারান্টি থাকবে কতদিন?
একশো বছরের গ্যারান্টি সহ অরিজিনাল তামা ফায়ার প্রুফ একশো বছরের গ্যারান্টি আছে আমাদের প্রতিটা তারে।
একশো বছর গ্যারান্টি।
আমাদের প্রতিটা তামার তারে একশো বছরের গ্যারান্টি আছে।
ওরে ভাই, মানে একশো
জি, এরপরে জি এরপরে থ্রি আর এম হলো পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা থ্রি আর এম।
জি, থ্রি আর এম তার হলো পঁচিশশো টাকা ভাই। ফোর পয়েন্ট ফাইভ হলো চার হাজার চারশো টাকা।
আচ্ছা,
সিক্স আর এম হলো আপনার সাত হাজার পাঁচশো। আর জি, আর সেভেন আর এম হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। সেভেন আর এম নয় হাজার পাঁচশো টাকা।
জি জি, এটা জি নয় হাজার পাঁচশো। এটা একটা বাড়ির মেন লাইন দিতে পারেন, পাঁচতলা ছয়তলা বাড়ির মেন লাইন।
মানে বড় মোটা চিকন সব ধরনের তারগুলো আছে, তাই তো আপনার এখানে?
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, আমাদের কাছে হিউজ পরিমাণ তার আছে।
মানে হিউজ পরিমাণে তার।
এই যে আপনার চোদ্দ ছিয়াত্তর তামার লতা, এটার দাম হলো মাত্র চারশো টাকা।
চারশো টাকা তামা, চারশো টাকা, এক একশো গজ থাকবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট তামা। জি, হান্ড্রেড পার্সেন্ট তামা। জি, চারশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট একশো একশো গজ আছে। এরপর হলো তেইশ ছিয়াত্তর হলো আপনার পাঁচশো টাকা।
তেজ ছিয়াত্তর তামা,
হ্যাঁ, তেইশ ছিয়াত্তর পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ।
যেটা তামা বলতেছেন, যে রেট বলতেছেন সেই রেটে আসলে পাবে তো?
ভাই আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যদি আমি দাম বেশি ধরে আপনারা আমার কাছ থেকে তার নিবেন কেন?
আচ্ছা,
আমার কথার সাথে কাজের মিল না থাকলে তো আমি জি আর আলা আর আলা না পাঁচশো টাকা, তেইশ ছিয়াত্তর পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, তেজ ছিয়াত্তর পাঁচশো টাকা।
চল্লিশ ছিয়াত্তর হলো ছয়শো পঞ্চাশ টাকা, অরিজিনাল তামা, ফায়ার প্রুফ।
চল্লিশ ছিয়াত্তর অরিজিনাল তামা ফায়ার প্রুফ একশো গজ থাকবে কত টাকা বললেন?
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আপনারা কিন্তু তারের প্রাইস গুলো কিন্তু জেনে রাখবেন যে আসলে ভাই কিন্তু
জি জি। এরপর হলো আপনার এরপর হলো আপনার চোদ্দ ছিয়াত্তর এফটি কেবল, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ।
আচ্ছা,
ঠিক আছে, চোদ্দ ছিয়াত্তর এফটি হলো মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
জি জি, আর চোদ্দ ছিয়াত্তর, চোদ্দ ছিয়াত্তর এফটি ছয়শো টাকা।
চল্লিশ ছিয়াত্তর, চোদ্দ ছিয়াত্তর। আচ্ছা,
আর তেইশ ছিয়াত্তর এফটি হলো সাতশো টাকা। আর হ্যাঁ, সাতশো টাকা করে তেইশ ছিয়াত্তর।
সাতশো টাকা করে।
আর চল্লিশ ছিয়াত্তর এই যে হাতির নাইলে একটা কয়েল, এটার দাম হলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ।
ওরে ভাই অনেক ওজন ভাই।
জি জি ভাই, এটা আপনি অনেক ওজন, ঠিক আছে। এটা আপনি লাইট, ফ্যান, ফ্রিজ সব চালাইতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে যে ভাইয়েরা মনে করেন রাউন্ড কেবল নিতে চান, যে আমি সোলারও ব্যবহার করবো কারেন্টও ব্যবহার করবো, তা তাদের জন্য তার আছে, আপনি দেখেন।
এই যে রাউন্ড কেবল গুলা
জি জি, এটা হলো অরিজিনাল তামা, ফায়ার প্রুফ, তেইশ ছিয়াত্তর আটশো, চল্লিশ ছিয়াত্তর তেরোশো, সত্তর ছিয়াত্তর দুই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, ডাবল রাউন্ড কেবল না?
জি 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 জি, এটা সত্তর ছিয়াত্তর হলো দুই হাজার টাকা।
এটা কত বললেন? দুই হাজার টাকা, অরিজিনাল তামা একশো গজ।
জি জি, অরিজিনাল তামা, ফায়ার প্রুফ, একশো গজ।
আচ্ছা, একশো গজ।
এরপর যে ভাইরা মিটারে তার লাগাইবেন, one point three two in হলো পঁচিশশো টাকা।
আচ্ছা, এটাও কি গায়ের রেট লেখা থাকবে ভাই?
আর টু হ্যাঁ ভাই, এটা প্রতিটারে গায়ের রেট লেখা আছে, ঠিক আছে।
দেখি গায়ের রেট কত লেখা আছে ভাই?
জি, আমি একটা একটা করে দেখাচ্ছি।
পাঁচ হাজার দুইশো চল্লিশ টাকা।
জি,
এটা রাখতেছেন কত?
পাঁচ হাজার দুইশো চল্লিশ আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো। এটা হলো আট হাজার আর two point zero R M two, এটা হলো আট হাজার নয়শো চল্লিশ, আমরা দিচ্ছি মাত্র চার হাজার চারশো টাকা।
পঁচিশশো। ওরে ভাই, আসলে কি ভাই তামা তো ভাই?
জি ভাই, ভাই জি ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট তামা, আপনি আইসা চেক করে নেবেন ভাই।
ভাই আমি মিস্ত্রি নিয়ে আসবো ভাই,
আপনি ভাই কোনো সমস্যা আপনি মিস্ত্রি ইঞ্জিনিয়ার সব নিয়ে আসেন ধরে, আমার তাতে কোনো সমস্যা নেই ভাই।
সমস্যা নাই তো?
না ভাই, আমি হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ, একশো বছর গ্যারান্টি সহ তার দিচ্ছি, লিখিত থাকবে।
লিখিত থাকবে।
আপনি খাতা কলম নিয়ে আসবে, আমি আমি লিখিত আমি জি ভাই, এগুলো হলো বিভিন্ন সাইজের তার আছে ভাই।
আর এগুলো কি ভাই? সমুদ্র, তারের সমুদ্র।
জি জি ভাই, জি ভাই, এটা হলো তারে তারের রাজ্য।
এত তার তো ভাই একটা দোকানে থাকার কথা ভাই, আপনার এখানে এত পরিমাণে তার কেন ভাই?
না ভাই, ভাই এত কারণ কি, আমরা হলো নিজস্ব কোম্পানি, আমাদের কোম্পানির নাম হলো এ আর কেবল ইন্ডাস্ট্রি। হ্যাঁ জি ভাই, আর একটা আর একটা কোম্পানি তো একটা আইটেম দিয়ে চলে না, হাজার হাজার শত শত আইটেম দিয়ে চলে।
এ আর কেবল ইন্ডাস্ট্রিজ।
এই জন্য আমরা কিছু কিছু মাল স্যাম্পল হিসেবে আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের যেটা লাগে ওইটাই দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে ভাই এতক্ষণ যা দেখাইছে অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ একশো গজ।
আচ্ছা
এখন এখন যা দেখাবো চায়না তামা মিডিয়াম দাম, ঠিক আছে।
আচ্ছা,
এই যে হলো চোদ্দ ছিয়াত্তর মাত্র দুইশো বিশ টাকা কিনা, বিক্রি করবেন কয় টাকা আপনিই বলেন।
দুশো কত টাকা বললেন?
দুইশো বিশ টাকায় কিনা, দুই দুই টাকা বিশ পয়সা গজ কিনে আপনি দশ টাকা গজ নিচে কোনো তার আছে?
দুশো বিশ টাকা কিনা। আমি ও অরিজিনাল চায়না তামা।
যে অরিজিনাল চায়না তামা।
আচ্ছা,
এরপরে হলো সত্তর ছিয়াত্তর জাম্বো, এটার দাম হলো তিনশো পঞ্চাশ টাকা।
জাম্বু।
হ্যাঁ জাম্বো জাম্বো, ঠিক আছে, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত টাকা বললেন? তিনশো পঞ্চাশ টাকা।
জি জি। এরপরে হলো আপনার তেইশ ছিয়াত্তর এফআর, এটা এটার দাম হলো কয়েল হলো তিনশো বিশ, ববিন হলো তিনশো পঞ্চাশ।
তিনশো বিশ আর তিনশো পঞ্চাশ সেম, মানে ববিন আর এটা সেমই তার, শুধু ববিনের জন্য তিরিশ টাকা বেশি।
হ্যাঁ ববিন ববিন ববিন। জি জি জি।
আচ্ছা, একশো, এটা কত গজ থাকবে?
এই এগুলো অরিজিনাল চায়না তামা যেগুলো, এগুলোর মধ্যে প্রতিটা নব্বই গজ পাবেন।
নব্বই গজ মেপে নেবে ভাই।
জি জি জি, আপনি মেপে মেপে নেবেন, তাতে কোনো কোনো সমস্যা নাই। এরপরে ছিয়াত্তর হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা হলো ববিন, কয়েল হলো তিনশো, এটা চল্লিশ ছিয়াত্তর, কয়েল হলো চারশো বিশ, ববিন হলো চারশো পঞ্চাশ।
আচ্ছা, চারশো পঞ্চাশ।
জি জি,
আচ্ছা, ববিনের একদম আর তারের একদম সেম, তারই সেম,
হ্যাঁ জি ভাই, ববিনের জন্য তার সেমে ববিনের জন্য তিরিশ টাকা বেশি, ঠিক আছে।
তিরিশ টাকা বেশি। এগুলো কি ভাই প্যাকেট প্যাকেট দেখা যাচ্ছে?
জি ভাই, এগুলো প্যাকেটে হলো আপনার বিভিন্ন সাইজের তার, one point zero, one point three, two point zero, two point five, এটা সব ধরনের সাইজ আমাদের কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই তারগুলো কি এই প্যাকেট হয়ে যায়?
যে জি জি, আপনি এটার প্যাকেটও নিতে পারবেন, এভাবে নিতে পারবেন, আপনার ইচ্ছা, ঠিক আছে। অনেক সময় কোরিয়ার সার্ভিসে প্যাকেটটা নিলে কার্টুন বড় হয়ে গেলে ভাড়াটা একটু বেশি নেয়, এই জন্য অনেক সময় খুলে নেয়।
আচ্ছা আচ্ছা, বেশি না। ও আচ্ছা, খুলে রাখছেন যেন দেখানোর জন্য যে আসলে এই তারগুলো, এই তারগুলোই জাস্ট খুলে রাখছেন যে দেখানোর জন্য যে আসলে এই তারগুলো আমরা দাম বলতেছি।
জি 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 জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তা তারপরে ভাই আমি তার যে আপনার কাছে দিছি, জি না ভাই, শুধু তার দিয়ে একটা বাড়ি ঘর অরিং করতে পারবেন না, ঠিক আছে।
শুধু কি তার আছে? না না, তার হ্যাঁ,
আর যে সেই ক্ষেত্রে আমাদের সুইচ সকেট আছে, এই দেখেন ভাই,
সুইচ সকেট গুলা, এই যে সুইচ সকেট কত পার্সেন্ট দিচ্ছেন?
হ্যাঁ তিরিশ পার্সেন্ট থেকে শুরু করে আপনার পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত পাইবেন।
এগুলা সম্পূর্ণ পঞ্চান্ন পার্সেন্ট দিচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট পিতল, কপার।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট কপার, ঠিক আছে। এরপর ভাই এই যে আমাদের বোর্ডও আরো অনেক কালেকশন আছে।
আচ্ছা, এই যে ভোটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আছে না, হিউজ পরিমাণে কিন্তু রয়েছে।
জি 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 জি, এই যে ভাই দেখেন, এই যে একটা সিক্স পিন একান্ন টাকা মাত্র, শুধু একান্ন টাকা, দুই বছরের গ্যারান্টি। আর আপনি ওই যেগুলো মাল দেখালাম এগুলো প্রতিটা মালের কিছু মালের বারো বছর থেকে বিশ বছর পর্যন্ত গ্যারান্টি আছে।
এটা কি ভাই মুখে গ্যারান্টি নাকি
ভাই এটা মুখে না, এটা আমার মেমোতে লিখিত দিয়ে দিব।
লিখিত থাকবে?
জি জি, আপনি আপনার মেমোতে গ্যারান্টি আপনি এটা প্রুফ করে নেবেন না, আপনি কি গ্যারান্টি অল অলে নেবেন নাকি? ঠিক আছে।
আচ্ছা, আর যেহেতু সরাসরি আপনি ফ্যাক্টরি, ফ্যাক্টরি তার মানে প্রচুর পরিমাণে কিন্তু তার আপনার কাছে স্টক করে, এত দোকানে এত তার থাকে না।
এরপরে না না ভাই, কারণ কি ভাই আমাদের ফ্যাক্টরি আমাদের অনেক সময় আছে দুই চার পাঁচ লাখ দশ লাখ টাকার মাল বিল করে, তা তাদের আমরা ইনস্ট্যান্ট তার জন্য আমরা এই জন্য তার এখানে স্টক রাখতে হয়।
আচ্ছা, প্রচুর পরিমাণে দেখেন বেকুলাইটের আইটেম কিন্তু প্রচুর পরিমাণে। আসলে ভাই যদি বেকুলাইট আইটেম গুলো দেখাতো প্রচুর দেখাতে পারতেন।
জি জি ভাই শুনেন ভাই, এত আইটেম দেখালে কাস্টমার তো ধৈর্য নাই, কাস্টমার কি করে অল্প একটু দেখে কেটে দেয়, ঠিক আছে।
আসলে বেকুলাইটের আইটেম, আচ্ছা,
এই জন্য আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, আপনার ডিটেলস আপনার যা জানার দরকার ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ভিডিও কলে দেখতেও পারবেন, জানতেও পারবেন,
মানে ঘরে যা কিছু লাগে এভরিথিং
এভরিথিং সব সব আছে।
সবকিছু দিতে পারবেন এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিনা।
জি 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 ভাই, আপনি দশটা দোকান ঘুরে আপনি এগারো এগারোটা দোকানের সময় আপনি আমার কাছে আসবেন।
আচ্ছা
জি, এরপরে যদি আমার রেট সবচেয়ে কম হয় তাহলে আপনি আমার থেকে নেবেন, আর বেশি হলে নেবেন না।
আচ্ছা, তা ভিউয়ার্সরা আসলে দেখেন একটা এমন একটা দোকানে চলে আসছি যে এখানে কিন্তু আপনারা একেবারে বলে মাদার হোলসেলার, আসলে সবাই কিন্তু বলে মাদার হোলসেলার, প্রতিটা দোকানে গিয়ে দেখবেন, জাস্টিফাই করবেন আসলে দাম কিরকম, মান কিরকম, গুণগত মান কিরকম। আর সবচেয়ে বড় কথা হলো আজকে যেটা দেখলাম সেটা হলো প্রাইস।
জি
প্রতিটা কিন্তু কেবলে কিন্তু প্রাইস লেখা থাকে, অন্য অন্য কেবলে কিন্তু আসলে প্রাইসগুলো লেখা থাকে না। ওনারা বলে যে হ্যাঁ চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট আমরা ডিসকাউন্ট দিব বা দিচ্ছি, আসলে কয়টা দোকানদার আপনাকে দিচ্ছে বা কিভাবে দিবে এটা তো মুখে বলতে পারে, কিন্তু বাইরে কিন্তু
জি ভাই, আমি শুনেন ভাই, আমি প্রতিটা তার আমি গায়ের রেট একটা একটা করে হাতে ধরে ধরে রেট বলেছি। আপনি আসলে আপনার কাছ থেকে বেশি রাখার কোনো সুযোগ নাই। আর আপনার আরেকটা কথা হলো কি ভাই, আপনি ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন, আপনি আজকে তার না লাগুক পাঁচ বছর পরে তো লাগবো।
আচ্ছা। আচ্ছা,
আপনার কখনো কখন তার লাগবে না এমন কোনো লোক নাই, সবারই একটা বাড়ি করার স্বপ্ন থাকে।
নাই, আচ্ছা
তো সেই ক্ষেত্রে সবাই আমার ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন।
আচ্ছা। তো ভিউয়ার্সরা আসলে আজকে বুঝতে পারছেন ভিডিওটাতে আমরা আর বেশি বড় করতেছি না, কারণ আপনারা চাইলে কিন্তু বেকুল আইটেমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে পারতাম, কিন্তু দেখেন প্রচুর পরিমাণে রয়েছে। আর আসলে যাবার কোনো জায়গা নেই। দেখেন তার আর তার, মানে তারের রাজ্য বা সমুদ্র যেটাই বলেন আপনারা বলতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ ভাই কিন্তু আগে বলেছে দুই চার পাঁচ দশ লাখ টাকা যদি মাল চাই ইনস্ট্যান্ট কিন্তু সে দিতে পারবে। দেখেন নিচ থেকে শুরু করে কিন্তু একদম তার আর তার বন্যা, আর উপরে কিন্তু বেকুলাইট আইটেমগুলো রয়েছে। কারণ একটি ইলেকট্রিক কেবল দোকানে কিন্তু সকল আইটেমগুলো থাকে, সুইচ, সকেট, গ্যাং সুইচ, এইটা সেটা সবই থাকে, সকল আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন। আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন। দরকার হয় আটটা দশটা দোকান আপনারা ঘুরবেন, যাচাই করবেন, জাস্টিফাই করে যদি মনে হচ্ছে আপনারা এই দোকান থেকে আপনারা নিতে পারেন বা নেওয়ার মতো উপযোগী, তারপর ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আর চাইলে কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন ভাইয়া।
জি জি ভাই, আপনারা বাংলাদেশের যে যে কোনো জায়গায় কোরিয়া কোন মধ্যে নিতে পারবে। যে ভাইরা প্রবাসী ভাইয়েরা আছে তারা তো আসতে পারে না, তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার, আপনি এই নাম্বারে ভিডিও কল দিয়ে যোগাযোগ করবেন, দোকানের নাম ঠিকানা দেখবেন, মালের কোয়ালিটি দেখবেন, দেখার পরে বুঝে শুনে যদি বলেন না আমার আপনার মনে চায় তাহলেই নিবে।
আচ্ছা ভাইয়া সুন্দর কথা বলেছে। আজকের জন্য এই পর্যন্ত, কারণ হিউজ পরিমাণে তার দেখানোর চেষ্টা করেছে, ওয়ারিং এর যত আইটেমগুলো রয়েছে সবই রয়েছে। তো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।